আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। এক ভক্ত আল্লাহ অলিরা ভক্তের জন্য কি কি করতে পারে, কি কি ইঙ্গিত দিতে পারে, আজকে সেই গুরুত্বপূর্ণ ভিডিও।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে ভাই, যখন আহলে বায়াত গ্রহণ করা হয়, একজন আল্লাহর অলির হাত ধরা হয়, তখন ও অলি আল্লাহর অলি ভক্তের যে বিপদ আপদ আসে এটা কিভাবে বুঝে, সে কিভাবে বুঝতে পারে যে তার বিপদ আসবে? দেখেন, আল্লাহ পাক কোরআনে যখন আল্লাহর অলির কথা বলে দিয়েছে পুরো বড় অক্ষরে, এবং হাদিসে বলে দিয়েছে যে আল্লাহ অলি আল্লাহর কথা যারা না শুনে তাদের উপরে আল্লাহ গজব নাজিল করে এবং তাদের কুফুরিতে মৃত্যু হয়। কুফুরিতে, কুফুরি বুঝেন, মৃত্যুটা হবে কুফুরিতে, অর্থাৎ খুব নিকৃষ্ট জিনিস। এই জন্য ভক্তকে যখন বিপদ আপদ আসে তখন ওই আল্লাহর ওলি তাকে ফোন করে হোক কিংবা যেভাবে হোক, স্বপ্নের মাধ্যমে হোক, তাকে বলে দেয় যে তোমার এই বিপদটা আসতেছে, তুমি একটু সাবধান থেকো। ভক্তে যখন দেখে বড় বড় ধরনের সমস্যার সমাধান করে দেয়, তখন ওই ভক্ত বিপদ থেকে রেহাই পায় একদিন উসিলার মাধ্যমে। যেমন কিছু সিন্নির জন্য আয়োজন করা হয়, যেমন তবরকের জন্য আয়োজন করা হয়, বিভিন্ন গরিবরা খাওয়ার জন্য, বিভিন্ন অনাহার মানুষ মুখের দিকে তাকিয়ে থাকে, তখন ওই নজরের সিন্নিটা আল্লাহ রাসুলের নামের উপরে বিসমিল্লাহ নাম লয়ে তবরকটা পাকানো হয়। তবরকটা পাকানোর পর যখন ওই তবরকটা আরো পাঁচজন খায়, তখন ওই বিপদটা কেটে যায়। তখন ওই ভক্তকে এভাবে করে উদ্ধার করে। যখন একটা ভক্ত বিপদ আসে, যখন একটা ভক্ত দরবার আসার টাইমে ডুবে যায় কিংবা নদীতে অ্যাক্সিডেন্টে যে কোনো সমস্যা পড়ে যায়, তখন ওই আল্লাহর ওলি আল্লাহ পাক ওই আল্লাহর শক্তি দিয়ে আল্লাহর ওলিরা বাঁচায়। অলির কোনো শক্তি না, অলির শক্তি হলো একমাত্র আল্লাহ। ওই আল্লাহর শক্তি দিয়ে অলি কাজ করে। যে বলে না, আল্লাহর শক্তি অলির শক্তি, অর্থাৎ অলি আল্লাহ শক্তি বলে অলি আল্লাহ, যেখানে অলি সেখানে আল্লাহ, অর্থাৎ অলি আল্লাহর শক্তি দিয়ে কাজ করে। আপনি আপনাকে আমি কিছু করতে পারবো না, তবে হ্যাঁ, আমার বিরুদ্ধে যদি যে কেউ যদি আমাকে খারাপ কোনো সমস্যা করতে চান কিংবা কোনো বিপদ হালাতে চান, তখন আপনি বিপদে ফালাবে আমার আল্লাহ, আমার অলির উসিলা, আমার মুর্শিদের উসিলায়। সেজন্য অলি পারে আপনাকে বাঁচাতে, অলি পারে আপনাকে মারাইতে। এখন বলতে পারেন ভাই, হায়াত মউত তো আল্লাহর হাতে, অলি কিভাবে আমাকে মারবে? অলি আপনাকে মারবে না। আপনি যে কাজগুলো করবেন সে কাজগুলো যখন আপনি আহলে বায়াত গ্রহণ করেন, তখন আল্লাহর অলি বলে যে তোমার আজ থেকে যত তোমার গুনাহ, যত তোমার ই আছে, আমি আল্লাহর কাছে, আমি আমি আল্লাহ একজন অলি, আমি আল্লাহকে সাক্ষী রেখে, আমার রাসূলকে সাক্ষী রেখে আমি তোমার এই পাপটা আমার মাথায় নিলাম। এখন থেকে যে পাপ করবে ডাবলে ডাবল হবে। আহ, তাহলে তোমার পাপটা সে নিয়ে নিতেছে আল্লাহর সাক্ষী, রাসূলকে সাক্ষী রেখে আল্লাহর ওলিয়ে। তুমি আমি আমলোক মানে বলি যে তোমার তোমার পাপটা আমি আমার মাথায় নিলাম, হবে না। একজন আল্লাহর ওলি আল্লাহর রাসূলকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহ ওলির কথা আল্লাহর নগদে সেকেন্ডে মানে বলতে দেরি, শুনতে দেরি নেই। সেই জন্য এভাবে তোমরা বিপদ থেকে রেহাই পাও। তখন কোন ভক্ত রূপে নজর থাকে? যে ভক্ত দেখে হাল ভালো, আল্লাহ রাসূলের ইবাদত ভালো করে, তার ভাবটা হালটা অন্যরকম, তার প্রেম ভালোবাসাটা অন্যরকম, সে ইবাদত আল্লাহ রাসূলের পথে, আল্লাহ দিনের মানুষকে ভালোর পথে আনার জন্য সেই লোকটাকে কাজ, সে ওই পর্যন্ত ওই ওরকম তার অভিজ্ঞতা আছে, ওই তার উপরে বেশিরভাগ আল্লাহর ওলিরা নজর দেয়। যে একশোর মধ্যে যখন বায়াত গ্রহণ করবে একশো, একশো জনের মধ্যে হয়তো একজন কিংবা দুইজন আপনার ওরকম বানায় দেয়, কিংবা হাজারে একজন, কিংবা লাখে একজন। এখন বলতে পারেন যে ভাই পঞ্চাশ জন চলে বাকি নাকি সব সব মানে দোজকে যাব না, দোজকে না, মানে আপনার ন্যাক তো আপনি কামাবেনি, কিন্তু আপনাকে বলছি যে একজন অলি মানে অলি পর্যায়ে চলে যাবে, মানে আপনি যে একজন সাধারণ সে থেকে অলি পর্যায়ে চলে যাবে। আমার যখন আপদ বিপদ আসে আমাকে আমার অলি ফোন দিয়ে বলে দেয় যে বেটা তুমি কেমন কেমন আছো, তুমি এই জিনিসটা সামনে দরবারে কিংবা এই জিনিসটা তোমার তুমি সাবধানে থেকো, তোমার এই সমস্যাটা হইতে পারে কিংবা যে কোনো একটা সমস্যা আসতেছে, সাবধানে। বাস আমি সাবধান হয়ে আমার যখন দেখি হ্যাঁ আমার অবস্থা, আমার আমার মনটায় টানতাছে যে মনটা সমস্যা আসতেছে, ওই টাইম দিয়ে মনে করেন আমি দরবারে চলে যাই। আর দরবারের জন্য কিছু তবরকের জন্য কিছু আয়োজন করে কিছু পাঠানো দেওয়া হয়, পাঠিয়ে দিতে হয়। এই আল্লাহ পাক আল্লাহর ওলি কাউ কেউ অপমান করবেন না। অলির কথা শুনে যদি অলিকে ভালোবাসেন আপনি লাভ, আর যদি অলিকে আল্লাহর অলিকে ভালো না বাসেন তাহলে তাদেরকে নিন্দাবেন না, কারণ নিন্দাবেন না এই জন্য আপনার ক্ষতি হবে। আপনি দেখেন গুগলে সার্চ দিয়ে দেখেন, যদি বলেন যে অলির হিস্টোরি কিংবা অলির কাহিনী, আপনি দেখবেন গুগলে পুরো বড় বাংলা ইংলিশে দেওয়া আছে যে অলিকে নিয়ে কি কি আল্লাহ বলছে। যে আল্লাহ বলছে যে কোনো ব্যক্তি, কোনো সাধারণ লোক যদি আল্লাহর অলিকে নিয়ে কোনো কুমন্তব্য করে, কোনো সমস্যা কিংবা কোনো খারাপ মন্তব্য করে, আমি আল্লাহ তার উপরে গজব নাজিল করি, কুফরিতে তার মৃত্যু হবে। এরকম বর্ণনা দেওয়া হয়েছে হাদিসে বড় বড় আরবি অক্ষর দিয়ে। তা আমার মুখের কথা না, আমি তো একটা পাপী মানুষ, সাধারণ লোক, কিন্তু আমি সবটুকু বাণী কেন করি জানেন? যাতে বাঙালি, যাতে বাঙালি দেখে বাঙালিকে বাঙালি ভালোবাসে। আর বাংলাদেশে এক অলির সব থেকে বেশি অলি, এটা হলো অলির বেশি, আল্লাহর অলির দেশে তিনশো ষাট জন আল্লাহর অলি এই বাংলার মাটিতে আছে। তিনশো ষাট জন মানে নামের উপরে। এবারে তিনশো ষাট জন যে কত কত হাজার হাজার অলি আছে তো হিসাব বাদে, এই হিসাব ছাড়া।
একটু হিসাবে আসি, মানে পরবর্তীতে মানে আল্লাহর তরফ থেকে মানে পুরো নাম করা, পুরো একবারে দলিল দেওয়া তিনশো ষাট জন আল্লাহর ওলি গাউস কুতুব এই বাংলার মাটিতে আছে। ওই তিনশো ষাট জন, অর্থাৎ যখন একটা স্যারে একটা শিষ্যকে শিখায়, তখন শিষ্য কিন্তু একদিন পড়ালেখা করতে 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 সে কিন্তু একজন টিচার হয়ে যায়, ভালো একজন সে স্যার হয়ে যায়। ঠিক এরকম আল্লাহর ওলি তিনশো ষাট জন আছে, তিনশো ষাট জনের মধ্যে কি আরো কয়েকজন হয় নাই? অবশ্যই হয়েছে, কিন্তু হয়তো ওগুলা দেখা গেলো কেউ হয়েছে চন্দ্রপাড়ার দিকে, কেউ গেছে গা অমুক দিকে, কেউ গেছে গা কল্লাসের দিকে, কেউ গেছে গা মানে বিভিন্ন ছড়ায় গেছে, কেউ নাম করছে, কেউ নাম করে নাই, কেউ গোপনে যে ধরাধামে থেকে চলে গেছে অন্য অন্য জায়গায় একটা রোজা শরীফ গাইবিত হচ্ছে, কিংবা অন্য জায়গায় একটা রোজা শরীফ কিংবা কবর বলে, কবর বললে হবে না, তাদের বলতে হবে রোজা শরীফ, রোজা শরীফ গাইবিত হবে কেন? ওরে তাদের বিভিন্ন বিভিন্ন জায়গায় স্থান নেয়, যেখানে পাপী সেখানে পাপ মুক্ত করার জন্য আল্লাহ পাক তাদেরকে পাঠায়। অলি বলতে পারে, অলিকে আপনাকে পাপ মুক্ত করবো না, ওই অলি উচিত আল্লাহ পাঠায় সেনা হিসাবে, সেনা হিসাবে আল্লাহ পাঠিয়ে দেয়, যাও হে অলি, হে আউলিয়া, যাও, আমি আল্লাহ হুকুম করছি তোমরা অমুক জায়গায় যাও, তোমরা অমুক জায়গায় দাও, ওখানে আমার বান্দারা খুব কষ্টে থাকবে, ওখানে খুব খারাপ লোক, ওখানে খুব ইহুদির মতন ভাষা চলবে, ইহুদির মতন নির্যাতন করবে, তোমরা ওখানে তোমরা বাস করো, ওখানে তোমরা স্থান করো। এভাবে আল্লাহ পাক পাঠায়। সুবহানাল্লাহ। এভাবে যতটুকু পারি আমার এই ক্ষুদ্র জ্ঞান যতটুকু পারি আমি আপনাকে বুঝাই। অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আপনি কি জিন্নাদের মানে জিন্নাতের চিকিৎসা করেন কিনা, মানে কেউ কুফরি কালাম কোনো নষ্ট করে রাখা, কিংবা কেউ সমস্যা করে, কেউ আপনার বিদেশ যেতে পারে না, যে কোনো তদবির কিংবা তাবিজে যে তদবিরগুলো আপনি তদবিরগুলো কাজ করেন কিনা। হ্যাঁ, আমরা আপনাদের চিকিৎসা করে থাকি আল্লাহর একজন অলির উসিলায়, আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর অলির উসিলা আল্লাহ মাফ করে দেয়। আমি উসিলা যে কোনো সমস্যার জন্য ফোন দেবেন। আর সবসময় মনে রাখবেন, অলিকে অপমান করবেন না, অলিকে ভালোবাসা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।